এই একটু আসলাম ওই কথা বলার জন্য।
এখান থেকে তৈরি হয় ড্রিঙ্কিং ওয়াটার, যা সরবরাহ করা হয় বাজারে এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, বিভিন্ন অফিস আদালত। আমরা আজ দেখব যে এখানে বিএসটিআই অনুমোদন আছে কিনা বা পরিবেশের ছাড়পত্র, এ সমস্ত কাগজপত্রগুলো এনাদের আছে কিনা।
ফোন দিয়েছেন?
ফোন দিয়েছি।
আসছে উনি?
টয়লেট টিস্যু পানি রেখেছি।
কালীগঞ্জ বারোবাজার ইউনিয়নের প্রেসপুর গ্রামে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু পানি বিশুদ্ধকরণ কিছু প্ল্যান্ট বসানো হয়েছে, কিন্তু আসলে পরিবেশটা কেমন আপনারা নিজেরাই বলুন। এই ঘরটির উপরে আছে আপনার টিন, ঘরটির উপরে টিন, এক পাশে রয়েছে আপনার টালি। এটা সম্ভবত গোয়ালঘর বা রান্নাঘর কোনো কিছু ছিল, সেটি বাদ দিয়ে এখন এখানে পানি বিশুদ্ধকরণ প্ল্যান্ট বসানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যতটুকু জানি যে পানি প্লান্ট, পানি ওয়াটার প্লান্ট বসাতে গেলে ঘরটি অবশ্যই টাইলসের হতে হবে, কিন্তু এখানে টাইলসের কোনো চিহ্নই আমরা পাচ্ছি না। নোংরা পরিবেশে বসানো হয়েছে ওয়াটার প্লান্ট। এখান থেকে পানি, যে পানিটি আসে সে পানিটি বারোবাজার সহ আশেপাশের বিভিন্ন বাজারে দেওয়া হয়, বিভিন্ন অফিসে যায় এবং বিভিন্ন অফিস আদালত থেকে পানিটি কিনে খাওয়া হয়। নেই কোনো বিএসটিআইয়ের কোনো অনুমোদন নেই, পরিবেশ অধিদপ্তরের কোনো ছাড়পত্র। দেখতে পাচ্ছেন পরিবেশ। কালীগঞ্জ বারোবাজার প্রেসপুর গ্রামের এক ব্যবসায়ী প্ল্যান্টটি স্থাপন করেছেন। আমরা কথা বলবো তার পরিবারের লোকের সঙ্গে। এখন বাড়িতে নাই, আমরা কথা বলবো তার পরিবারের লোকের সঙ্গে।
পানির নামটা কি?
জেরিন প্যাকেজের ড্রিঙ্কিং ওয়াটার।
এর ফ্যাক্টরিটা কোথায়?
বারোবাজার পিরোজপুর।
মালিক কে এটা?
মোহাম্মদ সাখাওয়াত হোসেন।
আচ্ছা, প্রতিদিন কি পরিমাণ পানি আসে আপনাদের এখানে?
মানে মজুমদারে সেল।
আপনারা আপনারা প্রতিদিন কি মানে কি পরিমাণ পানি সাপ্লাই দেন?
প্রতিদিন 50 থেকে 60 বোতল।
হ্যাঁ?
50 থেকে 60 বোতল।
আচ্ছা, আজকে কয় বোতল গেছে?
আজকে 40 বোতল গেছে।
কোথায় কোথায় পানি দিচ্ছেন?
7 মাইল।
আর?
7 মাইল বাজার, ফুলতলা, ডহরপাড়া।
আপনারা মানে আপনাদের মার্কেটিং এরিয়াটা কোথায় কোথায়?
বারো বাজার, 7 মাইল, সুবর্ণসাড়া, নাটোয়াপাড়া, এদিকে গ্রামের ভিতরে।
আপনার নাম কি?
মোহাম্মদ আলামিন হোসেন।
আপনার নাম কি?
মোহাম্মদ জাহিদুল ইসলাম।
হ্যাঁ, আপনারা কোথায় আপনার মানে এই যে পানিটা দেন, কতদিন ধরে দেন এই পানিটা?
এটা হচ্ছে 5-6 বছর থেকে দিই।
হ্যাঁ?
5-6 বছর।
এই যে জেরিনের কোম্পানিটা কতদিন ধরে?
জেরিন কোম্পানি এটা হয়েছে আপনার এই বছর খানিক হয়েছে।
হ্যাঁ?
বছর খানিক হয়েছে।
জেরিন কোম্পানি বছর খানিক?
জি।
আচ্ছা, এর কি বিএসটিআই কোনো অনুমোদন আছে কিনা?
জি আছে।
হ্যাঁ?
জি আছে।
গায়ে কি বিএসটিআই লেখা আছে কোথাও? আপনার ঢমে বিএসটিআই লেখা আছে কোথাও? একটু দেখান তো। আপনি একটা ঢম বের করেন, উপর থেকে ঢম পারেন, উপর থেকে ঢম পারেন, উপর থেকে ঢম পারেন ভাই, বলেন। এই যে এখানে জেরিন লেখা আছে, এখানে জেরিন, এখানে কি বিএসটিআই কোনো অনুমোদন বা বিএসটিআই কোনো সিল আছে?
জি। না, নাই।
হুম?
নাই।
আমি দেখতে পাচ্ছি
না।
তাহলে কি বলা যায় যে বিএসটিআই কোনো অনুমোদন নাই? আছে?
অনুমোদন আছে, কিন্তু কোনো সিলে দেওয়া হয়নি।
হ্যাঁ?
সিল করার সময় তো দেওয়া হয়নি আর কি।
আচ্ছা, আপনারা যেভাবে বুঝাবেন পাবলিক সেভাবে বুঝবে, আমরাও সেভাবে বুঝবো, কিন্তু আসল ঘটনাটা কি সেটা আমরা জানি। আমরা আসলাম কিছুক্ষণ আগে আপনাদের এই কোম্পানির থেকে আসলাম। ঠিক আছে ভাই, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।